বরেণ্য সঙ্গীতশিল্পী, সুরকার, সংগ্রাহক ও গবেষক মোস্তফা জামান আব্বাসী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮৭ বছর। একুশে পদকপ্রাপ্ত বরেণ্য এই সঙ্গীতশিল্পীর মৃত্যু বাংলা সঙ্গীতের জন্য অপূরণীয় ক্ষতি বলছেন সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। গুণী এই ব্যক্তির মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মরহুম ও তার পরিবারের জন্য দোয়া করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সাদি মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বহুমাত্রিক প্রতিভার অধিকারী মুস্তফা জামান আব্বাসী ইসলামী ও লোকসঙ্গীত গবেষণা ও সংগ্রহে তার অবদান অনন্য। দীর্ঘ ৫০ বছর ফোক মিউজিক রিসার্চ গ্রুপের নেতৃত্ব দিয়েছেন তিনি। ২৫টির বেশি দেশে ভাটিয়ালি, ভাওয়াইয়া ও নজরুল গীতি পরিবেশন করে বাংলা সঙ্গীতকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। তিনি ছিলেন ইউনেস্কোর বাংলা ন্যাশনাল কমিটি অব মিউজিকের সভাপতি, নজরুল ও আব্বাসউদ্দিনের ইংরেজি জীবনী লেখার দায়িত্বপ্রাপ্ত গবেষক। বাংলাদেশ টেলিভিশনের বহু জনপ্রিয় অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন তিনি। বাংলা সংস্কৃতিতে অবদানের স্বীকৃতি হিসেবে লাভ করেন একুশে পদক সহ অসংখ্য সম্মাননা ও পুরস্কার। বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন মুস্তফা জামান আব্বাসী। শুক্রবার শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হন। শনিবার ভোর ৬টার দিকে মৃত্যুবরণ করেন তিনি। জোহরের পর গুলশান আজাদ মসজিদে জানাজার নামাজ শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হয়।
আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ওনার গান শুনেছেন, ওনার কথা শুনেছেন। এখন তার লেগেসিটা আমরা ইনশাল্লাহ ধরে রাখতে চাই।
মুস্তাফা জামান আব্বাসীর মৃত্যু মানে বাংলাদেশের সাংস্কৃতিক জগতের একটি বটবৃক্ষের অবসান হয়ে গেল। আমরা এত বড় অভিভাবক আর পাবো না।
মুস্তাফা জামান আব্বাসীর মৃত্যুতে শোকাহত সংস্কৃতি অঙ্গন।
এমন একজন মানুষ যিনি সারা জীবন সঙ্গীতের মধ্যে থেকে সঙ্গীতকেই তিনি তুলে ধরেছেন, সেটা খুব কম মানুষের মধ্যে পাওয়া যায়।
তার মৃত্যুতে চ্যানেল আই কার্যালয়ে খোলা হয়েছে শোক বই।
তিনি নতুন প্রজন্মকে এমন করে জাগিয়ে তুলতেন, তিনি গানের মধ্যে উদ্দীপনা জাগিয়ে তুলতেন।
তার চলে যাওয়া সত্যিকার অর্থে আমাদের সঙ্গীত অঙ্গনে একটি বিরাট ক্ষতি।
যে আমি এত বড় মানুষের সান্নিধ্যে ছিলাম, কথাগুলো শুনেছি, গানগুলো শুনেছি, কিভাবে উদার কণ্ঠে গান গায়।
১৯৩৬ সালে সংস্কৃতি পরিবারে জন্ম নেন মুস্তফা জামান আব্বাসী। তার পিতা আব্বাসউদ্দিন ছিলেন পল্লীগীতির অগ্রপথিক। চাচা আব্দুল করিম ছিলেন পল্লীগীতি ও ভাওয়াইয়া ভাটিয়ালির জনপ্রিয় শিল্পী। সংস্কৃতি গবেষণায় অসামান্য অবদান রাখায় বাংলা সংস্কৃতি জগতে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবেন Mustafa Zaman Abbasi. Sadi Mahmud, Channel I, Dhaka.